নেন, আলহামদুলিল্লাহ। আর এটা নেন, আপনার নাতির জন্য পড়ালেখার জন্য কিছু দিলাম। আর আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, কদিন পূর্বে আমাদের দেশে ঘটে গেল ভয়াবহ এক বিমান দুর্ঘটনা। আর এই বিমান দুর্ঘটনায় মাইলস্টোন স্কুলের বেশ কিছু ছোট ছোট শিক্ষার্থী ইন্তেকাল করেছে, শহীদ হয়েছে এবং সেই সাথে যারা বাচ্চাদের জন্য অভিভাবকরা অপেক্ষা করছিলেন এই ভয়াবহ বিমান দুর্ঘটনায় তারাও ইন্তেকাল করেছেন। সকলের রুহের মাগফিরাত কামনা করে এবং তাদের আত্মার শান্তি কামনা করে আমরা আজকের এই ভিডিও শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, এই যে ভয়াবহ বিমান দুর্ঘটনা হয়ে গেল, এর জন্য আমরা দেশবাসী সকলেই প্রচণ্ড রকমের শোকাহত। আমাদের আত্মা, আমাদের মন বিদগ্ধ, আমরা প্রচণ্ড রকমের শোকাহত। তারপরেও আমাদেরকে কাজ করতে হবে। আমরা কাজ করার জন্য আজকে বের হয়ে পড়েছি। পবিত্র কোরআন শরীফের সূরা কাফের 43 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি জীবন দেই, আমি মৃত্যু দেই এবং আমার কাছেই সকলকে ফিরে আসতে হবে। কাজেই এই চিরন্তন সত্য আমাদেরকে মেনে নিয়েই চলতে হবে। তারপরেও সকলের রুহের মাগফিরাত কামনা করছি। আপনারাও সকলেই বাচ্চাদের জন্য যারা ইন্তেকাল করেছে তাদের সকলের জন্য দোয়া করবেন, আর সেই সমস্ত পরিবারের জন্য দোয়া করবেন যারা এই প্রচণ্ড রকমের একটা বিভৎস ঘটনার সম্মুখীন হয়েছেন, তাদের পরিবারকে যেন আল্লাহ তাআলা সবর করার মতো তৌফিক দান করে। সবার জন্য আমাদের দোয়া থাকলো। বন্ধুরা, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, আর এই গরমের ভিতরে আজকে আমরা চলে আসছি দুটি ছাগল সংগ্রহ করার জন্য কয়রা ছাগলের হাটে। হাট বসে সপ্তাহের প্রতি বুধবারে। ছাগল কিনবো এবং একজন বিধবা মহিলাকে ছাগল উপহার দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকে ছাগল সংগ্রহের জন্য আমাদেরকে যে ভাই সার্বিক সহযোগিতা করেছেন তিনি আমাদের শ্রদ্ধেয় ফয়াজ ভাই, কানাডা প্রবাসী। ওনার এক সন্তান ফয়াজ খান এবং কন্যা ফাবিয়া খান, তাদের জন্য ভাই সাদগা স্বরূপ এই দুটি ছাগল আমাদেরকে সংগ্রহ করতে বলেছেন এবং একজন অসহায় মহিলাকে এই ছাগল উপহার দিতে বলেছেন। তো সেই উপলক্ষে আমরা অবস্থান করছি আজকে কয়রা হাটে। হাট থেকে দুটি ছাগল সংগ্রহ করব এবং সেই অসহায় বিধবা মহিলাকে আমরা ছাগল দুটি উপহার তুলে দিব, যেন তিনি এই ছাগল পালনের মাধ্যমে স্বাবলম্বী হতে পারেন। তো আসুন বন্ধুরা, আমরা ছাগল সংগ্রহ করি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছেন? কয়টা আনছেন ছাগল?
ছাগল তো নিয়েছি ভাই মেলা কয়েকটা।
অনেক ছাগল আনছেন। খাসি কত করে এগুলা?
খাসি। কোন গুণ ভাই?
এটা
এটা দাম চা ভাই 14,500।
14,500। আর এটা
ওই একই দাম চাতেছি।
একই দাম চাচ্ছে না। এটা কত?
এটা চা 11,500।
11,500 টাকা। কয় দাঁত এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁতের খাসি ছাগল। ঠিক আছে, আমরা একটু একটু ছোট দেখি, যেহেতু আমরা উপহার দিব সেহেতু আমাদেরকে পাঠি ছাগল হলে ভালো হয়। এটা কি খাসি? কয় দাঁতের? দুই দাঁত। বেশ বড় ছাগল। এটা কত? 14,500। আর এটা? হ্যাঁ, ওটা 13,500। আচ্ছা দেখি একটু ধরেন, আমরা একটু ছোট ছাগল দেখি, ছোট ছাগলগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এইখানে একটু ছোট আছে মনে হচ্ছে। এগুলা কয় দাঁতের? না দাঁত হয় নাই? খাসি না পাঠি? এটা পাঠি, এটা খাসি। দুধ ছাড়ছে?
হ্যাঁ, দুধ আছে।
জোড়া কত?
জোড়া 12,000 যাচ্ছে।
12,000 চাচ্ছেন। আচ্ছা, 12,000 চাচ্ছেন। এই পাশে দেখি ভাইয়ের কাছে কি আছে। রাম ছাগল, দোয়াশলা।
এটা রাম আর এটা ক্রস।
এটা রাম, এটা ক্রস। দুধ ছাড়ছে?
দুধ আর মা খায়,
আচ্ছা,
ওরা আর খায় না।
ওরা আর খায় না।
না,
আচ্ছা, কেমন চাচ্ছেন দাম জোড়া?
26 যাইছে, 20,000 টাকা বেচা লাগে।
20,000 হলে বিক্রি করবেন। কি ভাই কি আনছে? দুইটাই খাসি। কত চাচ্ছেন?
দাম তো ভাই 8,500।
18.5। আর বেচা বিক্রির আশা কেমন?
12.5-13 দাম দিয়েছে ভাই।
12.5-13 পর্যন্ত দাম দিছে।
ওই রাস্তা 13.5 করেছে। ছাগলগুলো মনে করেন পারলে হবি ভাই 10,000।
দোয়াশলা জাতের না?
হ্যাঁ, এগুলো 10 লাখ খরচ।
আপনার আশা কেমন?
আমার তো আশা মনে হয় যে মোট দিলে আমি খুশি। এখন আল্লাহ উপরে আল্লাহ আছে।
যতখানি রাখে।
হ্যাঁ হ্যাঁ, উপরে আল্লাহ যতটুকু ভাগ্যে রাখছেন দরকার আমার ভাই,
আচ্ছা, ভাগ্যে যতটুকু থাকে। ও, বিক্রি করে কিছু করতে হবে।
বিক্রি করতে হবে, পাসপোর্ট বানাতে হবে ভাই, বুঝছেন?
আচ্ছা, ও পাসপোর্ট বানাবেন, বিদেশ চলে যাবেন।
হ্যাঁ, দেশের বাইরে চলে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ ভরসা। সবকিছু ঠিক হয়ে গেছে তো না?
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক, বেশি বেশি কিনছে সৌদি আরব।
কোন দেশে যাচ্ছেন? সৌদি আরব। আচ্ছা, আল্লাহ ভরসা, যান, টাকা পয়সা যত্নে রাখেন, আর বাবা মার জন্য টাকা পয়সা পাঠায়েন ঠিকভাবে। আল্লাহ ভরসা, দোয়া থাকলো।
এই জোড়া লেওয়া না,
আচ্ছা, আপনার কাছে কি এগুলা?
এই দুইটাই খাসি বড় ভাই।
দুইটাই খাসি।
জি হ্যাঁ, এটা বড়।
এটা বড়, দাঁত হচ্ছে এটার?
হ্যাঁ, না দাঁত হয় নাই, একটারও দাঁত হয় নাই।
দাঁত হয় নাই একটারও? কত চাওয়া? এটা কত চাওয়া?
এটা 8.5 দেন, 8.5।
8.5।
জি, ছোটটা 6.5 দেন।
আর ছোটটা 6.5। একটু বেশি হয়ে গেল। আচ্ছা দেখি আর কি আছে এ পাশে, একটু দেখি এ পাশে ভাইয়ের কাছে কি আছে।
তিনটেই খাসি।
তিনটাই খাসি ভাই।
তিনটে। হ্যাঁ,
দেশাল, এটা ক্রস,
এটাও করা, সেটাও করা, মধ্যে দেশাল।
এটা ক্রস, এটা মধ্যেটা দেশি, দেশি ছাগল। এটা কত চাওয়া?
সব 12,000।
12 চাওয়া, বেচা কেনা কম আছে।
বেচা কেনা কম আছে।
আচ্ছা, এটা কেমন চাওয়া?
এটা
8.5। 8.5। আর মিয়া ভাই এটা কেমন চাওয়া?
ওই একই দাম, 8.5।
8.5। আচ্ছা, একটু একটু দুর্বল মনে হচ্ছে। আচ্ছা দেখি আরো কিছু ছাগল আছে, আমরা হাট একটু ঘুরে দেখি। তোমার কাছে কয়টা?
এই যে ভাই দুইটা।
দুইটা।
হ্যাঁ দেখেন, খাসি, দুটাই খাসি।
খাসি না পাঠি? দুইটাই খাসি।
দেখেন না, এগুলা দাঁতে নাই, এগুলা পালা লাগবে,
দাঁত হয় নাই না? দীর্ঘদিন পালতে হবে, বছর খানেক।
দীর্ঘদিন পালা লাগবে না, অল্পদিনই পাই।
আচ্ছা, কত চাওয়া জোড়া?
দাম চাবো না, আপনি কত দেবো?
বলো তো।
একবার কত?
একবারে বলো দেখি।
14,500।
14,500 নিবা। আচ্ছা ঠিক আছে, 14,500। আচ্ছা আমি একটু দেখে তারপরে জানাচ্ছি। আর কার কাছে আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরমে তো ঘেমে গেছেন, খুব গরম পড়ছে আজকে। আসলে হাটে ঘোরা বেশ মুশকিল। আমরা তো তাও ছাগল কিনে নিয়ে হয়তো চলে যাব, কিন্তু বড় ভাইরা তো থাকবে অনেক সময়। দু আসলা যাতেন না? কয় দাঁত বয়স? না দাঁত হয় নাই?
নাই,
বয়স কেমন হয়েছে? 6 মাস হয়েছে? 6 মাস হয়েছে না? খাসি দুইটাই পাঠি। কত চাওয়া এই জোড়া?
16,000।
16,000। দাম দিছে কেউ?
হ্যাঁ, দাম করতেছে, যা বলছি বলছে,
কত বলছে? কেমন হলে বেচার আশা ছিল?
না 15 দেন।
15। 15 বেশি হয়ে যায়। আচ্ছা দেখি এর কাছে কি আছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? খাসি না পাঠি? কোনটা খাসি? এটা খাসি আর এটা পাঠি। বাহ, কেমন চাওয়া জোড়া?
জোড়া জোড়া সব মনে হয় যে 1400।
14 চাচ্ছেন। আচ্ছা ভাই চাচ্ছে এই জোড়া 14, একটা বড় একটা একটু ছোট আছে। ঠিক আছে। এর কাছে দুইটা ছোট ছোট ছাগল দেখতে পাচ্ছি, খাসি না পাঠি?
হ্যাঁ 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 ভাইয়া, খুব সুন্দর ছাগল ভাইয়া, পাঠি ভাইয়া দুইটাই।
দুইটাই পাঠি।
হ্যাঁ দুইটাই পাঠি।
বয়স কেমন?
বয়স ধরেন যে 5 মাস পড়ছে আর কি, 4 মাস বা 5 মাস।
দুধ ছাড়ছে, সব খায়,
হ্যাঁ দুধ ছাড়ছে, সব খায়, আপনি যা দিবেন তাই খায়।
ঘাস লতা পাতা সব খায়।
হ্যাঁ, লতা পাতা সব খায়।
এক বাতের নাকি?
এক বাতের ভাইয়া, এক বাতের। তিনটেও ছিল, একটা বিক্রি করছি ভাই।
ও তাহলে ওর মার তিনটা করে বাচ্চা হয়।
তিনটে করে বাচ্চা হয়,
ও তাহলে তো মোটামুটি ভালো জাতের।
ভালো জাতের। হ্যাঁ
হিটে আসবে কতদিন পর?
ধরেন মাস তিনিক, 2.5 মাস 3 মাস পারলে ধরেন যে হিট আসবে আর কি।
আসবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
কেমন দাম চাচ্ছেন?
15,000 দেন ভাই,
ছোট ছোট ছাগল 15,000।
দাম বলতেছে ভাইয়া। খুব সুন্দর বাচ্চা, দাঁত ভালো।
8,000 দেই, ছোট ছাগল 8,000 হয়ে যাবে।
না দেওয়া যাবে না, 1000 টাকা কম দেন আপনি, আপনি 14,000 টাকা দেন।
যাবে না? কত? 14।
14,000।
এটা তো ছোট,
এই একটু 19-20 হয়েছে আর কি, মায়ের।
দুধ কম বেশি পাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, একটু কম বেশি পাইছে। এখন খাবার খালি এক দুটোরে হয়ে যাবে।
8.5 দেই, 8.5 হবে না?
না ভাইয়া, রাস্তায় 11 বলছিল, এখানে 10 বলে। দাম যেটা দিবেন আপনি সেটা ভালো বলেন।
হয়তো 8.5,
না ভাইয়া না, 10-এর উপরে যাওয়া লাগবে,
10-এর উপরে যাওয়া লাগবে না, 10-এর উপরে হয় না, 9 হলে রাজি আছি আমি।
10-এর উপরে যাওয়া লাগবে। না না, 10,000 তো কেবল বললো, পালবি তারা নিয়ে, তারা নিয়ে পালবে। আপনি 13,000 টাকা দেন যান, 13,000 টাকা দেন যান, 13,000 দেন যান, 13,000 দেন।
আপনি শেষ দাম বলেন দেখি আমরা। না না, 13,000 আমরা পারবো না ভাই, 13,000 পারবো না, 13,000 হবে না। কত দিতে পারবেন বলেন?
আচ্ছা 13,000 দেন। খুবই সুন্দর হবে ভাইয়া, জাতটা খুবই ভালো, 3টা করে বাচ্চা হয়, ওর মাও বড়, ঘাস লতা পাতা যা দিবেন সবই খাবে।
দেন 8,200 দিই, 200 টাকা দিয়ে দিলাম আপনাকে চা খাওয়ার জন্য। 8,200, 9,200।
না না, 9,200, 10,000 তো বলতেইছে না, 10 বলতেছে।
হ্যাঁ 10 বলতেছে,
হ্যাঁ হ্যাঁ, 10 বলতেছে, পালবি তারা নিয়ে।
ও চলে গেছে তো সব।
না যায় নাই, এখনো আছে। এদিনও 10,000 বলছে, দেয়নি। না 10 দেওয়া যাবে না।
10-এ দেওয়া যাবে না,
আপনি 12,500 টাকা দেন যান।
না 12,500 পারবো না। আপনি যেহেতু বলতেছেন যে আপনাকে 10,000 দাম দিছে, আপনি 10,000 হলে রাজি আছি। এখন যদি বলেন তো দেন, আমরা নিয়ে এক বিধবা মহিলাকে দিব, উনি লালন পালন করে কিছু করার চিন্তা ভাবনা যদি করতে পারে, সংসার নিয়ে একটু চললো, এই আশায় আমরা দুইটা পাটি ছাগল কিনতেছি।
ও ও আচ্ছা,
এখন যদি মনে হয় তাহলে দেন, সেই বিধবা মহিলার যদি 10,000 বেশি আমি দিতে পারবো না ভাই।
আপনি 10,000-এর বেশি পারেন না, আপনার 1,000 টাকা দেন যান।
না ভাই পারবো
যেহেতু বিধবা মহিলাকে দিবেন, এখানে মনে করেন পাল বিলিয়া।
না, না
আচ্ছা আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা দুইটা পাটি ছাগল নিলাম সেই বিধবা মহিলার জন্য। আমরা আশা করবো এই ছাগল লালন পালন করে তিনি স্বাবলম্বী হতে পারবেন।
স্বাবলম্বী হতে পারে।
আসেন আমরা লেখাই নেই, ধরেন বিসমিল্লাহ, খাজনা দিয়ে দেই আমরা ছাগলের, এই নেন। আলহামদুলিল্লাহ আমাদের ছাগল কেনা শেষ, আমরা এখন রওনা দেই। কয়রা হাট থেকে আমরা দুটি পাটি ছাগল নিয়ে আসছি উপহার দেওয়ার জন্য, আর যাকে আমরা এই উপহার দিব তিনিও ইতিমধ্যে চলে আসছেন। আমরা ওনার সাথে আগে কথা বলি। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
শরীর কি অসুস্থ?
আমি মারা গেছি।
স্বামী মারা গেছেন বেশ কিছুদিন আগে।
হ্যাঁ, ওই জন্য 10-12 দিন হইলো।
ও
ঘরে পড়ে আসছিল, মারা গেছে।
আচ্ছা, সংসারে কে কে আছে এখন?
সংসার দেওয়ার মতো খালি একটা ছেলে,
ছেলে কি করে?
ছেলে যে কোম্পানির চাকরি, কোনো মতে 3000 টাকা দিছে, চলছি।
আচ্ছা,
আর এ বয়স্ক ভাতা পাইছে, চলছি।
হুম,
এই অবস্থায় একটু মা আমার একটা লাতি আছে, লাতিটা ক্লাস 9-এ, তার রেজিস্ট্রেশন কাজ করার জন্যে সে কত চিন্তা করলো, একটু বাঁশ বেচো, এই বাড়ির ভিতরে বাঁশের থোক আছে, বাঁশ বেচে লাতি তুললাম।
জি,
বাবা ভাই একদিনের সওয়াল থুয়ে ওই লাতির মা মারা গেল। বাবা আমি তো পাইছি, পাইলে আজকে ক্লাস 9-এ। খুব সালটা দেহা খুব আমার এরই জন্যে মরে গেছে, আফসোস নাই, সবারই মরা লাগবি। কিন্তু ছেলেটা আফসোস যে আমাকে এখন কে দেখাশোনা করবি, কে আমাকে এই যাতায়াতের টাকা আমার বউ ছাড়া জোগাড় করে দিবি।
আচ্ছা। তো আপনার জন্য আমরা দুটা ছাগল আনছি। আমার বড় ভাই কানাডা থাকে, ফায়াজ ভাই, আপনার জন্য উপহার দিচ্ছেন দুইটা ছাগল, ওনার ছেলে আর মেয়ের জন্য দোয়া করতে বলছেন।
আল্লাহ আল্লাহ।
তো দুইটা ছাগল আপনি ছাগল লালন পালন করতে পারবেন?
হ্যাঁ বাবা, কিনা যে কাঁঠাল গাছ আছে, আবার ওই ছেলেটাও তো আর কিছু নেই, স্কুলে নাই সেলে এই ছাগলই লালন পালন করে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা। আবার ছেলের দেখেন পড়ালেখা যেন নষ্ট না হয়, ছাগল পালন করতে যায়।
আল্লাহ হাফেজ, আল্লাহ লেখা মান আল্লাহ।
আচ্ছা, দুটা পাঠি ছাগল আল্লাহ যদি দেয় তাহলে লালন পালন করে আপনি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ও বাবা ইতিনের জন্য দোয়া করি বাবা, এই যে দিলে ইতিন আল্লাহ পয়সার মানুষ বানাতে পারে।
আর এটা নেন আপনার নাতির জন্য, ওই যে পড়ালেখার জন্য কিছু দিলাম, আর ছাগলের খাওয়া দাওয়ার জন্য কিছু কিনেন একটু, তাহলে দেখে শুনে পালন করেন। আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায় তাহলে এক বছরের ভিতরে আপনার ছাগল দিয়ে ঘর ভর্তি হয়ে যাবে, আপনি নিজের মতো চলাফেরা করতে পারবেন এই ছাগল দিয়েই।
লাতি
হ্যাঁ, তাহলে ভাইয়ের জন্য, ভাইয়ের ছেলে মেয়ের জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন।
আল্লাহ আল্লাহ হাফেজ, আল্লাহ লেগা মান আল্লাহ ফি আমানিল্লাহ। আল্লাহ
আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পর আজকে গিয়েছিলাম আমরা, প্রচণ্ড গরম ছিল, তারপরে দুটি ছাগল কিনতে গিয়েছিলাম কয়রা হাটে।
আল্লাহ
ও দুটি ছাগল কিনেছি, পাটি ছাগল।
আল্লাহ
আর এই যে আসছেন উনি, বেশ কিছুদিন পূর্বে স্বামী মারা গেছেন, সংসারে তেমন কেউ নাই যে দেখাশোনা করবেন, প্রচণ্ড অভাবগ্রস্ত অবস্থায় দিন যাপন করতেছিলেন। তো আমার ভাই ফায়াজ ভাই, কানাডা প্রবাসী ভাইয়ের সার্বিক সহযোগিতাতে ওনাকে আমরা দুটি পাটি ছাগল উপহার দিলাম। আমরা আশা করব এই ছাগল লালন পালনের মাধ্যমে উনি স্বাবলম্বী হতে পারবেন।
আল্লাহ
তো ঠিক আছে, আপনি যান, আমরা বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে।
আল্লাহ হাফেজ, আল্লাহ লেগা মান আল্লাহ।
আর বন্ধুরা, আজকে আমরা যে ছাগল উপহার দিলাম সেই ছাগলের জন্য আমাদেরকে কানাডা প্রবাসী ফায়াজ ভাই সার্বিক সহযোগিতা করেছিলেন, ওনার সহযোগিতাতে আন্টিকে আমরা ছাগল উপহার দিলাম। তো আশা করছি ছাগল লালন পালনের মাধ্যমে তিনি স্বাবলম্বী হবেন এবং এরকম সামাজিক কাজ আমরা যেগুলো করে থাকি আপনাদের সহযোগিতাতে আশা করব পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর কাজ আমরা আরও চালিয়ে নিয়ে যেতে পারবো। তো ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সামাজিক কাজে অথবা কোনো ধর্মীয় কাজে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।